নেতৃবৃন্দ আলোচনা করে আমরা হয়তো সমাবেশ বা কোনো একটা কিছুর কর্মসূচি সামনে আমাদের ঘোষণা আসবে শীঘ্রই। আগাম সপ্তাহখানেকের মধ্যে আমরা আলোচনার মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সমাবেশ বা বিক্ষোভ যেটাই হোক, এই কর্মসূচি আমরা পরবর্তী আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত করব। ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আজকে ঘোষণা হয়েছে এবং এই ঘোষণার আমাদের তিনজন সমন্বয়ক করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি এবং ছাত্র ফেডারেশনের সভাপতি এবং ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আমি আরিফুল_ইসলাম_আদীব। আমরা আগামী দিনের বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের জন্য সকল বিরোধী ছাত্র সংগঠনগুলোর সাথে এই প্রক্রিয়ায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। আমাদের প্রাথমিক বৈঠক হয়েছিল 27শে আগস্ট। তার পূর্বে প্রাথমিকভাবেই আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ 28 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আহ্বান করেছিলাম এবং সেই আহ্বানের পরবর্তীতে আমাদের ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব বিনিয়ামিন মোল্লাকে আপনারা দেখেছেন আটক করেছে। কিন্তু বিনিয়ামিন মোল্লা আটক হইলেও তার আমাদের যে একটা আহ্বান ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের, সেটার আজকে 2 মাসের পরে আজকের এই আত্মপ্রকাশ হয়েছে। ফলে আগামী দিনের বাংলাদেশে আমরা মনে করি যে সকল ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি, রাজপথের সকল শক্তি যারাই শেখ হাসিনার পতন চায়, এই দাবিতে যারা চায়, সকলের সাথে আমাদের একটা আন্দোলনের মাধ্যমে যারা ঐক্যে আসে, মতাদর্শিক দূরত্বের ঊর্ধ্বে ওঠে ঐক্যে আসে, তারা একই ঐক্যে কাজ করবে। এর বাহিরে অন্য অন্য যত শক্তিগুলো আছে সকল শক্তির সাথে আমরা পরবর্তীতে আলোচনার মাধ্যমে প্রয়োজনে তাদেরকে যুগপৎ আন্দোলনে যদি তারা আন্দোলনে আগ্রহী হয় আমরা যুগপতের মাধ্যমে তাদেরকে সংযুক্ত করব হতে পারবো। কারণ ছাত্রলীগ তো এখন আর ছাত্রদের সংগঠন নাই, ওটা একটি সন্ত্রাসীদের সংগঠন। অলরেডি স্লোগান উঠছে যে পুলিশ এবং প্রশাসনের ব্যাকআপ ছাড়া ছাত্রলীগের আসলে কোনো ধরনের শক্তি নাই। তারা শুধুমাত্র প্রশাসনিক ক্ষমতা বলে বিশ্ববিদ্যালয়ের হলগুলো, ক্যাম্পাসগুলোতে সন্ত্রাস দখলদারিত্ব চালাচ্ছে এবং এই সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে ছাত্র সংগঠনগুলো দুর্বার আন্দোলন সংগ্রাম গড়ে তুলছে এবং আশা করি তাদের এই প্রশাসন অলরেডি প্রশাসনের এই দলীয়করণের ফলে আন্তর্জাতিকভাবে প্রশাসনের প্রতি এক ধরনের ভাবমূর্তি আছে এবং অলরেডি ভিসা নীতি রেস্ট্রিকশন হয়েছে। আপনারা জানেন যে এই মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত থাকার এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে অলরেডি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর 7 জন উপদস্থ কর্মকর্তা যারা হচ্ছে এই স্যাংশনে পড়েছেন এবং আরও স্যাংশন অনেকের সামনে যাদের নাম তালিকা হচ্ছে। ফলে আমরা বলবো যে প্রশাসন যদি দেশ ও জনগণের কথা চিন্তা করে তাদের জায়গার থেকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা আসতে হবে এবং সেই জায়গায় ছাত্রলীগের আসলে এক ধরনের কোনো ধরনের শক্তি থাকবে না। তাদের সাথে এই মুহূর্তে কোনো ছাত্র সংগঠন নাই ক্যাম্পাসগুলোতে। এছাড়া গণতান্ত্রিক ছাত্র জোট নামে আলাদা জোট আছে, আরেকটি জোট আছে সর্বদলীয় ছাত্র ঐক্য, এবার ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য সহ সকল শক্তি রাজপথে সম্মিলিতভাবে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।